আজ বন্ধুরা তোমাদের সঙ্গে আমি একটা ইউনিক ডিমের অমলেট শেয়ার করব। তার জন্য আমি একটা ডিম, তার জন্য আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে নিচ্ছি আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটাও কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে নিয়ে তার হাফ কুচিয়ে নেব। দেখো, এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি এর মধ্যে ডিম ফাটিয়ে দিচ্ছি। দুটো, তিনটে, চারটে ডিম ফাটিয়ে দিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটা বিটারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। দেখো, বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সেই তেলের মধ্যে আমি এবার ডিম ফেটানোটা দিয়ে দিয়ে দিলাম। এবার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা অপূর্ব স্বাদের খেতে হয়, তোমরা খেয়ে দেওয়া দেখো একদিন এভাবে, দারুণ খেতে লাগবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে রেখে দেবে। দেখো এখনও একটু কাঁচা ছিল, তার জন্য একটু পরে ডিমটাকে উল্টে দিলাম। ডিমটাকে উল্টে দিয়ে এবার এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপর আবার এপাশ থেকে কেটে নিচ্ছি। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। দেখো একদম পিৎজার মতন করে কেটে নিয়েছি। হয়ে গেছে আমার ইউনিক ডিমের মামলেটটা। এইভাবে তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে।